কিশোরগঞ্জের ইটনায় গোরখোদক হিসেবে পরিচিত মনু মিয়া ৪৯ বছর ধরে বিনা পারিশ্রমিকে কবর খননের কাজ করে চলেছেন তিনি। দীর্ঘ এই সময়ে প্রায় ৩,০০০-এরও বেশি কবর খনন করেছেন কোনো প্রকার অর্থ বা উপহার না নিয়েই। কোনো গ্রামে মৃত্যুর খবর পেলেই নিজের লাল রঙের ঘোড়া নিয়ে পৌঁছে যেতেন সেখানে। কিন্তু দুর্ভাগ্যবশত সেই বিশ্বস্ত সঙ্গী আর নেই। মনু মিয়া বর্তমানে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। আর তার অনুপস্থিতিতে দুষ্কৃতকারীরা ধারালো অস্ত্র দিয়ে কেটে তার প্রিয় ঘোড়াটিকে হত্যা করেছে। সেই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হলে অসংখ্য মানুষের হৃদয়ে দাগ কেটেছে। মনু মিয়া নিভৃতে নীরবে হাতেম তাইয়ের মতো কাজ করে গেছেন। মানুষের প্রয়োজনে ঘোড়ার পিঠে চড়ে মানুষের দুয়ারে পৌঁছে যেতেন। তিনি তার সাধ্যের মধ্যে সবচেয়ে মহৎ কাজটি করে যেতে চান আজীবন। তবে তার সঙ্গী ঘোড়াটির হত্যার খবর শুনে অনেকেই তার পাশে দাঁড়াতে চেয়েছেন। তাদের মধ্যে অন্যতম অভিনেতা খায়রুল বাশার। হৃদয় বিদারক এই ঘটনার পর মনু মিয়ার পাশে দাঁড়ানোর ঘোষণা দেন অভিনেতা খায়রুল বাশার। এক ফেসবুক পোস্টে তিনি জানান, মনু মিয়াকে আমি ঘোড়া কিনে দিতে চাই। আমার কবর খোঁড়ার আগ পর্যন্ত আল্লাহ যেন তাকে সুস্থ ও নিরাপদে রাখেন।
রান্নাঘর না হোক কান্নাঘর। গাজী কিচেন হুড, স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
সেই সঙ্গে তিনি আহ্বান জানান, কেউ যদি মনু মিয়ার সঙ্গে যোগাযোগ করিয়ে দিতে পারেন তাহলে চিরকৃতজ্ঞ থাকবেন। এরপরই মনু মিয়ার সঙ্গে ফোন কলে কথা বলেন খায়রুল বাশার। কথোপকথনে তিনি আশ্বস্ত করেন, খুব শীঘ্রই হাসপাতালে তাকে দেখতে যাবেন। এরপর সোমবার রাতেই হাসপাতালে মনু মিয়ার সঙ্গে দেখা করেন খায়রুল বাশার। তার সঙ্গে দীর্ঘক্ষণ আলাপে একটি ঘোড়া কিনে দেওয়ার প্রস্তাব দেন বাশার। কিন্তু মনু মিয়া সেই প্রস্তাবে রাজি হননি, বরং বলেছেন সুস্থ হয়ে বাড়ি ফিরলে প্রয়োজনে ৭টি ঘোড়া কিনবেন। মনু মিয়ার সঙ্গে কথোপকথনের পর এক ফেসবুক পোস্টে বিষয়টি তুলে ধরেছেন খায়রুল বাশার, যেখানে তিনি লিখেছেন, মনু চাচা দোয়া ছাড়া কিছুই চান না। এই অভিনেতা আরও লেখেন, মনু চাচা বললেন ঘোড়ার জন্য তার কষ্ট নাই, কষ্ট কারা তার ঘোড়াটাকে হত্যা করেছে তা নিয়ে। মনু চাচা মনে করেন তার ঘোড়ার সাথে যাত্রা এ পর্যন্তই আল্লাহ রেখেছেন। বাড়ি ফিরে ওকে ছাড়া শূন্য লাগবে কিনা জানতে চাইলে তিনি বলেন, ১০ মণ খড় আর ১০ মণ কুড়ো কিনেছিলাম ওর জন্য। অল্প খাইয়ে ঢাকায় এসেছিলেন চিকিৎসার জন্য। এই খড় কুড়ো ওর রিজেকে থাকলো না, তার আগেই সে চলে গেল। বাড়ি ফিরে এই খড় কুড়ো দেখে কষ্ট হবে এবং ঘোড়াটার জন্য কষ্ট হবে, এই ভেবেই মনু মিয়ার চোখ ভিজে উঠল।
মনু মিয়ার ঘোড়া তার জীবন দিয়ে আমাদের সাথে এক নায়কের পরিচয় করিয়ে দিল। আমাদের শেখা উচিত এই সমাজের মানবিক আদর্শ, সম্মান এবং গর্ব আমাদের Manu Mia. Fatema Shilu, GTV news.